নমস্কার, SLST বাংলা বিষয়ক আরও একটি মক টেস্টে আপনাদের সকলকে স্বাগত। আমরা এর আগে SLST বাংলার যে সিলেবাস, সেই সিলেবাস থেকে অনুবাদ অনুষঙ্গের উপর একটি ভিডিও এনেছিলাম। সেই ভিডিওটিকে আপনারা যথেষ্ট সমাদর করেছেন, তার প্রশ্নগুলিকে আপনাদের অনেকের মনে হয়েছে গুরুত্বপূর্ণ। অনেকে মন্তব্য করেছিলেন যে এর পরে আরও একটি এরকম তথ্যবহুল প্রশ্ন নিয়ে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসার জন্য। আমরা সেই দাবির ভিত্তিতে আজকের মক টেস্ট ভিডিওটি তৈরি করেছি। যারা আগের ভিডিওটি দেখেননি তারা নিচের ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আপনাদের আগের ভিডিওতে অনেকেই মন্তব্য করেছিলেন যে প্রশ্নগুলি যথেষ্ট উন্নত মানের এবং এরকম আরও আরও প্রশ্ন দিয়ে আরও মক টেস্ট নিলে ভালো হয়। আপনাদের মতামতকে গুরুত্ব দিয়ে আপনাদের চাহিদা অনুসারে আমরা আজকের ভিডিওটি নিয়ে এলাম। আমরা এখন আমাদের প্রশ্নোত্তর পর্বে চলে যাব এবং আমি আশা রাখি আমাদের আজকের সেটের প্রশ্নগুলি সমানভাবে গুরুত্বপূর্ণ বলে মনে হবে যেমনটি আগের ভিডিওতে মনে হয়েছিল। তবে প্রশ্নোত্তর পর্বে যাওয়ার আগে আমি কারোর কারোর উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। যদি আপনার মনে হয় দু একটি প্রশ্ন দেখার পর যে এই প্রশ্নগুলি হয়তো SLST-র উপযুক্ত নয় বা আপনার পক্ষে সুটেবল বলে মনে হচ্ছে না, তাহলে ভিডিওটি সেখানেই কুইট করতে পারেন। চলুন আমরা আমাদের আজকের মক টেস্টের প্রশ্নগুলি দেখে নিই। প্রথম প্রশ্ন, রঙ্গভূমি উপন্যাসটি কার লেখা? অমৃতা প্রীতমের, প্রেমচন্দ্রের, গোপীনাথ মহান্তির, আয়াপ্পা পানিকরের। কোনটি হবে সঠিক উত্তর? আপনারা অবশ্যই উত্তর কমেন্ট করে জানাবেন। দেখে নিই আমাদের সঠিক উত্তর কোনটি। সঠিক উত্তর খ, প্রেমচন্দ্রের। রঙ্গভূমি প্রেমচন্দ্রের লেখা একটি উপন্যাস। চলে যাব পরের প্রশ্নে। কোনটি কিংলিয়ার নাটকের একটি চরিত্র? কর্ডেলিয়া, ইয়াগো, প্রসপেরো, রোজালিন্ড। কোনটি কিংলিয়ার নাটকের চরিত্র? সঠিক উত্তর দেখুন ক, কর্ডেলিয়া। চলে যাই পরের প্রশ্নে।
লিটল হ্যাম নাটকটি কার লেখা? গেটের, মফাসাঁর, আন্তন চেকভের, ল্যাংস্টন হিউজের। লিটল হ্যাম নাটকটি কার লেখা? সঠিক উত্তর ঘ, ল্যাংস্টন হিউজের। পরবর্তী প্রশ্ন, ইকবালের পূর্বপুরুষের আদি নিবাস ছিল লাহোর, কাশ্মীর, হায়দ্রাবাদ, পেশোয়ার। কোথায় ছিল ইকবালের পূর্বপুরুষদের আদি নিবাস? সঠিক উত্তর খ, কাশ্মীর। পরের প্রশ্ন, জীবনী ও সংকলন গ্রন্থ কবির কার লেখা? কবির নামক যে জীবনী গ্রন্থ এবং সংকলন গ্রন্থ রয়েছে তার দোহার, সেটি কার লেখা? হরেন্দ্রচন্দ্র পাল, মোহাম্মদ শহীদুল্লাহ, ক্ষিতিমোহন সেন, সন্দীপ আচার্য। দেখে নিই আমাদের উত্তর। সঠিক উত্তর গ, ক্ষিতিমোহন সেন। পরের প্রশ্ন, কোন বছর গার্সিয়া মার্কেজ নোবেল পুরস্কার পান? 1982 খ্রিস্টাব্দে, 1986 খ্রিস্টাব্দে, 1980 খ্রিস্টাব্দে, 1984 খ্রিস্টাব্দে। কোন বছর গার্সিয়া মার্কেজ নোবেল পুরস্কার পান? সঠিক উত্তর ক, 1982 খ্রিস্টাব্দে। চলে যাই পরের প্রশ্নে। কার নাটক থেকে হেমিংওয়ে আর্নেস্ট নামটি গ্রহণ করেন? Shakespeare, John Marlowe, Bernard Shaw, Oscar Wilde. কার নাটক থেকে আর্নেস্ট নামটি হেমিংওয়ে নিয়েছিলেন? সঠিক উত্তর ঘ, অস্কার ওয়াইল্ড। পরের প্রশ্ন, টলস্টয়ের নামের সঙ্গে যুক্ত কাউন্ট শব্দের অর্থ কী? সিংহ, ভক্ত, জমিদার, যোদ্ধা। কাউন্ট শব্দের অর্থ কী? দেখে নেওয়া যাক সঠিক উত্তর গ, জমিদার। পরের প্রশ্ন, ত্রিগোদা কার লেখা গল্পগ্রন্থ? Anton Chekhov, Pablo Neruda, Ernest Hemingway, Tolstoy. Trigoda গল্পগ্রন্থটি কার লেখা? আপনারা কমেন্টে অবশ্যই উত্তর জানাবেন। দেখে নিই আমাদের সঠিক উত্তর কি হবে। সঠিক উত্তর ক, আন্তন চেকভ। পরের প্রশ্ন, কালিদাস তাঁর কোন রচনায় নিজেকে মন্দ কবি যশপ্রার্থী বলেছেন? কুমার সম্ভব, রঘুবংশ, মালবিকাগ্নিমিত্রম, ঋতুসংহার। কোন রচনায় কালিদাস নিজেকে মন্দ কবি যশপ্রার্থী বলেছেন? দেখিনি সঠিক উত্তর খ, রঘুবংশ। রঘুবংশ কাব্যে কবি এই কথা বলেছেন। পরের প্রশ্ন, চুপ আদালত চলছে কার সম্পাদনায় প্রকাশিত হয়? সুনন্দা সেন, শুক্লা বসু, সর্বরী দত্ত, দেবপ্রিয়া দে। চুপ আদালত চলছে মূল রচনাটি কার? আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। তো দেখে নিই আমাদের সঠিক উত্তর ঘ, অর্থাৎ দেবপ্রিয়া দে। পরের প্রশ্ন, সাহিত্যক্ষেত্রে গেটের আবির্ভাব কালটি হল 1682 খ্রিস্টাব্দে, 1769 খ্রিস্টাব্দে, 1772 খ্রিস্টাব্দে, 1782 খ্রিস্টাব্দে। কোন বছর গেটের সাহিত্যক্ষেত্রে আবির্ভাব ঘটে? দেখে নেওয়া যাক উত্তর গ, 1772 খ্রিস্টাব্দে। চলে যাই পরের প্রশ্নে। সংস্কৃত সাহিত্যে ভান শব্দের অর্থ কী? একাঙ্ক, প্রহসন, ব্যঙ্গকাব্য, দূতকাব্য। সংস্কৃত সাহিত্যে ভান শব্দের অর্থ কি? সঠিক উত্তর ক, একাঙ্ক। পরের প্রশ্ন, শ্যাডোজ অফ ওয়ার্ডস কার আত্মজীবনীমূলক রচনা? T S. Eliot, Anton Chekhov, Amrita Pritam, Ayyappa Panikkar. Shadows of Words কার আত্মজীবনীমূলক রচনা? দেখে নিই আমাদের সঠিক উত্তর। উত্তর গ, অমৃতা প্রীতম। চলে যাই পরের প্রশ্নে। 100 লাভ সনেটস কার রচনা? Pablo Neruda, Langston Hughes, Shakespeare, Ernest Hemingway. 100 love sonnets কার রচনা? দেখে নেওয়া যাক উত্তর ক, পাবলো নেরুদা। তো এই ছিল আমাদের আজকের ছোট্ট একটি মক টেস্ট, 15টা প্রশ্ন নিয়ে সাজানো। আপনার স্কোর কত হলো 15-র মধ্যে তা অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে, প্রশ্নগুলি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, বন্ধুদের জন্য শেয়ার করবেন, আর অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। আমরা আপনার মতামতের নিরিখে আমরা পরবর্তী ভিডিওটি তৈরি করব। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।